আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। প্রশ্ন, কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? উত্তর, গাজর মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রশ্ন, দিনের বেলায় ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, দিনের বেলায় ঘুমালে খিদে কমে যায় এবং স্নায়ুজনিত রোগ হয়। প্রশ্ন, কোন গাছের তলায় প্রতিদিন ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? উত্তর, জুঁই ও ল্যাভেন্ডার গাছের এক অদ্ভুত ক্ষমতা আছে। এরা মানুষের মানসিক চাপ ও শারীরিক ক্লান্তি দূর করে দেয়, যার জন্য সহজে চেহারায় বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, কত বছর পর 24 ঘন্টায় নয় 25 ঘন্টায় একদিন হবে? উত্তর, 200 মিলিয়ন বছর পর 25 ঘন্টায় একদিন হবে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন রং দেখলে আমাদের ঘুম পায়? সঠিক উত্তর হলো নীল রং। ঘরের ভেতরের রং নীল হলে বা ঘরের ভেতরে নীল রঙের আলো জ্বালালে আমাদের ঘুম তাড়াতাড়ি চলে আসে। প্রশ্ন, কোন আপেলের পুষ্টিগুণ বেশি, সবুজ নাকি লাল? উত্তর, লাল আপেলের তুলনায় সবুজ আপেলের পুষ্টিগুণ বেশি। প্রশ্ন, প্রাচীনকালে মানুষ হ্যান্ডশেক কিসের জন্য করত? উত্তর, শরীরের কোথাও কোনো অস্ত্র লুকোনো আছে কিনা তা জানার জন্য মানুষ হ্যান্ডশেক করত। প্রশ্ন, কুকুরের লেজ বাঁকা হয় কেন? উত্তর, সহজ ভাষায় কুকুরের লেজে যে হাড়গুলো থাকে সেই হাড়গুলির গঠন বাঁকা হওয়ার জন্য কুকুরের লেজ বাঁকা হয়। প্রশ্ন, সিনেমার গান বেশিরভাগ 4 থেকে 5 মিনিটের হয় কেন? উত্তর, নাম্বার 1, মানুষ শুনতে বিরক্ত হয় না। নাম্বার 2, গানটির শুটিংয়ে কম খরচ হয়। নাম্বার 3, 4 থেকে 5 মিনিটের গানগুলি বেশি জনপ্রিয় হয়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে মানুষের মেজাজ খিটখিটে হয়? উত্তর, ভিটামিন ডি বিষণ্ণতা বাড়ানোর ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ফলে সারাক্ষণ মানসিক চাপ অনুভূতি হয়। এর অভাবে মেজাজ খিটখিটে হয়ে যায়। প্রশ্ন, মানুষ কোথাও বেড়াতে গেলে কোন জিনিস সব থেকে বেশি নিতে ভুলে যায়? উত্তর, মানুষ কোথাও বেড়াতে গেলে সব থেকে বেশি যে জিনিসটা নিতে ভুলে যায় সেটা হলো দাঁত মাজার ব্রাশ। বন্ধু, তুমি কোথাও বেড়াতে গেলে কোন জিনিসটা নিতে সব থেকে বেশি ভুলে যাও তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোনটি? উত্তর, পৃথিবীর সবচেয়ে বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হলো মেঘালয়। এটি চেরাপুঞ্জি থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত। এখানকার গড় বৃষ্টিপাত বছরে 11,871 মিলিমিটার। প্রশ্ন, এশিয়া মহাদেশের মোট কতগুলি দেশে ক্রিকেট খেলা হয়?
উত্তর, এশিয়া মহাদেশের 25টি দেশে ক্রিকেট খেলা হয়। প্রশ্ন, বাংলা, ইংরেজি, হিন্দির মতো পুরো পৃথিবীতে মোট কতগুলি ভাষা আছে? উত্তর, বাংলা, ইংরেজি এবং হিন্দির মতো পুরো পৃথিবীতে প্রায় 6500টি ভাষা আছে। বন্ধু, তোমার কোন ভাষায় কথা বলতে সব থেকে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, ভারতের কোন খাবার মহাকাশে নিয়ে গিয়ে খাওয়া হয়েছিল? সঠিক উত্তর হলো সিঙ্গারা। প্রশ্ন, লম্বা মানুষেরা বেশি দিন বাঁচে না কেন? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, এর কোনো বৈজ্ঞানিক যুক্তিযুক্ত কারণ নেই, তবে লম্বা মানুষের হৃদরোগ সম্পর্কিত সমস্যা বেশি হয়। বেশিরভাগ লম্বা মানুষেরা এই রোগে আক্রান্ত হয়ে মারা যায়, এটা একটা কারণ হতে পারে। বন্ধু, এ সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, শীতকালে কোন চা খাওয়া উপকারী? উত্তর, শরীরকে গরম রাখার জন্য শীতের সময় বেশিরভাগ মানুষই চা পান করে থাকে, তাই না? তবে শীতকালে বিভিন্ন ধরনের চা পাওয়া যায় যা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। তবে আদা চা খেলে শরীর গরম রাখতে সাহায্য করে এবং সর্দি, কাশি, বমি বমি ভাব, বদহজম এর হাত থেকে রক্ষা করে এবং শীতের সময় এই আদা চা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, ডান চোখের পাতা লাফালে কি হয়? উত্তর, অ্যাস্ট্রোলজির একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হলো সমুদ্রশাস্ত্র বা ওকেনগ্রাফি। সমুদ্রশাস্ত্র অনুসারে আমাদের শরীরের বিভিন্ন অংশ কাঁপার আলাদা ব্যাখ্যা পাওয়া যায়। সেরকমই ডান চোখের পাতা কাঁপলে তা শুভ মনে করা হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় নদীর নাম কি? উত্তর, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হলো নীলনদ। উত্তর আফ্রিকায় অবস্থিত এই নদীর দৈর্ঘ্য 6693 কিলোমিটার। পৃথিবীর দীর্ঘতম এই নদী প্রবাহিত হয়েছে বেশ কয়েকটি দেশের মধ্য দিয়ে। প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খেলে কি হয়? উত্তর, একটা সময় ছিল যখন কাঁচের বোতল বা স্টিলের জগে জল খাওয়া হতো, কিন্তু বর্তমানে বেশিরভাগ বাড়িতেই প্লাস্টিকের বোতলে জল খাওয়া হয়। তাই বিশেষজ্ঞরা বলছেন যে দিনের পর দিন প্লাস্টিকের বোতলে জল খেলে আমাদের শরীরে মারাত্মক সব অসুখ বাসা বাঁধতে পারে, যা একসময় মরণ রোগের কারণও হয়ে উঠতে পারে। তাই অবিলম্বে প্লাস্টিকের বোতলে জল না খেয়ে কাঁচের বোতলে বা স্টিলের অথবা তামার জগে জল খাওয়ার অভ্যাস করা উচিত। প্রশ্ন, কোন মাসে সবথেকে বেশি লাভ ম্যারেজ হয়? উত্তর, সেপ্টেম্বর ও অক্টোবর মাসে সবথেকে বেশি লাভ ম্যারেজ হয়।
প্রশ্ন, কোন গাছের তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? উত্তর, নিমের তেল ত্বকের জন্য উপকারী। এছাড়া এই তেলে রয়েছে মশা তাড়ানোর বিশেষ গুণ। এই শীতে মশার কামড় থেকে বাঁচতে নিমের তেল ও নারিকেল তেল সম পরিমাণ মিশিয়ে হাত ও পায়ের চামড়ায় মাখলে মশা আপনার থেকে দূরে থাকবে। প্রশ্ন, ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? উত্তর, ঠান্ডা ভাত পুনরায় গরম করে খেলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, ভাতের ফ্যান খেলে কি উপকার হয়? ডায়রিয়ার সমস্যার শুরুতেই ভাতের ফ্যান পান করলে এর মারাত্মক পরিণতি থেকে রক্ষা পাওয়া যায়। ভাতের ফ্যান খেলে শরীরে যেমন জলের ঘাটতি হবে না, তেমনই শরীর প্রয়োজনীয় পুষ্টি পেতে থাকবে, যা আপনাকে দ্রুত সুস্থ হতে সাহায্য করবে। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই মোবাইল ব্যবহার করলে কি হয়? উত্তর, একটি সমীক্ষায় দেখা গেছে প্রায় 80% মানুষ সকালে ঘুম থেকে উঠেই গড়ে প্রায় 15 থেকে 20 মিনিট মোবাইল ফোন ব্যবহার করে থাকে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে ঘুম থেকে উঠেই চোখ খুলে ফোন ব্যবহার করা উচিত নয়, কারণ এর ফলে আমাদের চোখের ক্ষতি হতে পারে। এছাড়া চোখ মেলেই ফোনের ক্ষতিকর নীল রশ্মি চোখে পড়লে মাথা ব্যথাও হতে পারে। প্রশ্ন, বিমানের রং সবসময় সাদা হয় কেন? উত্তর, সূর্যের তাপ থেকে বিমানকে রক্ষা করার জন্য বিমানে সাদা রং করা হয়, কারণ সাদা রং শোষণ করে না, প্রতিফলিত করে দেয়, যার জন্য বিমান ঠান্ডা থাকে। প্রশ্ন, বিড়াল রাস্তা কাটলে দাঁড়িয়ে যেতে হয় কেন? উত্তর, এটা পুরোটাই কুসংস্কার। অনেক সময় দেখবেন বিড়ালকে কুকুর তাড়া করে, সেই সময় যদি বিড়াল দৌড়ে রাস্তা পার করে তাহলে কিছুক্ষণ দাঁড়িয়ে যাওয়াটাই ভালো, নইলে বিড়ালের পেছনে তাড়া করা কুকুরটি আপনাকে কামড়ে দিতে পারে। প্রশ্ন, 1 কেজি মধুর জন্য মৌমাছিদের কতগুলি ফুলের কাছে যেতে হয়? উত্তর, 1 কেজি মধুর জন্য মৌমাছিদের প্রায় 40 লক্ষ ফুলের কাছে যেতে হয়। প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ ভালো হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত সাইকেল চালানোর মাধ্যমে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের সমস্যা রোধ করা যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।